একটি বলের মধ্যে pangas mach নিয়ে নিলাম। মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য লেবুর রস মাখিয়ে নিলাম। এবার লবণ মাখিয়ে নিলাম। হলুদ গুঁড়া মাখিয়ে নিলাম। এবার মরিচ গুঁড়া মাখিয়ে নিলাম। মাছগুলো সাইডে রেখে এবার চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলে আরেকটু তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিয়ে তাতে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তাতে খানিকটা পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করছি টকবগানো পর্যন্ত। ঝোলটা টকবগাতে শুরু করলে তাতে মাছ দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে তাতে মেথি শাক দিয়ে দিলাম। আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম। আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না হয়ে গেলে চুলাটা অফ করে দিলাম। এবার ফিরে আসছি 15 মিনিট পর। তৈরি হয়ে গেল আমার মেথি শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না।